ডিগবাজি দিলেন জো বাইডেন। চীনের হুমকি খেয়ে তাইওয়ান প্রসঙ্গে নিজের বক্তব্য পাল্টে ফেললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। জো বাইডেনের তাইওয়ান ইস্যুতে দেওয়া গতকালের বক্তব্য থেকে আজকে সরে এসেছেন। গতকাল জো বাইডেন যুদ্ধের হুমকি দেওয়ার পরপরই চীন কঠোর ভাষায় এর সমালোচনা করে বলেছে, চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার কারো নেই। কেউ তা করতে চাইলে চীন এর কড়া জবাব দিবে। টোকিওতে চারটি দেশের জোট কোয়াডের বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বাইডেন বলেন, তাইওয়ান নিয়ে আমেরিকার অবস্থানে কোনো রদবদল ঘটেনি, অর্থাৎ তাইওয়ানের সাহায্যে এগিয়ে আসবে না আমেরিকা। 1970-এর দশকের শুরুতেই চীনের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে নেওয়ার পর আমেরিকার প্রশাসন তাইওয়ানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেওয়ার স্বীকৃতি প্রত্যাহার করে নেয়। তারা এক চীন নীতি মেনে চলবে বলে প্রতিশ্রুতি দেয়। এক চীন নীতি হচ্ছে তাইওয়ানকেও চীনের অংশ হিসেবে মেনে নেওয়া। মার্কিন সরকার এখনো বলছে তারা এক চীন নীতি মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। এক চীন নীতি মেনে নিলে তাইওয়ানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে গণ্য করার কোনো উপায় নেই। কিন্তু গতকাল আমেরিকার প্রেসিডেন্ট আচমকাই বলে বসেন, তাইওয়ানের স্বাধীন অস্তিত্ব হুমকির মুখে পড়লে সামরিক পদক্ষেপ গ্রহণ করা থেকে আমেরিকা বিরত থাকবে না, প্রয়োজনে অস্ত্র ব্যবহার করবে। এর মধ্য দিয়ে চীনের বিরুদ্ধে আমেরিকার যুদ্ধের প্রস্তুতিকেই ইঙ্গিত দেন বাইডেন। কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে আজকে নিজে থেকেই আগের বক্তব্য পাল্টে ফেলেন। এর আগেও তাকে এমন ডিগবাজি দিতে দেখা গিয়েছে, বিশেষ করে ইউক্রেনের ব্যাপারে। জাপান সফররত আমেরিকার প্রেসিডেন্ট তাইওয়ানকে সামরিক উপায়ে রক্ষার যে মন্তব্য করেছিলেন সে বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে চীনা মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেছিলেন, চীন এই মন্তব্যে গভীর হতাশ এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছে। তাইওয়ান অঞ্চল হচ্ছে চীনের ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ। সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় চীনের দৃঢ় প্রতিজ্ঞা, অনমনীয় মনোভাব এবং জোরালো সামর্থ্যকে অবজ্ঞা করা কারো উচিত নয়। তাইওয়ান প্রশ্নটি সম্পূর্ণ চীনের অভ্যন্তরীণ বিষয় এবং এতে বিদেশি হস্তক্ষেপের কোনো সুযোগ নেই বলেও তিনি উল্লেখ করেন। তিনি বলেন, চীনের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং মৌল স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে চীন কোনো বিনিময় বা আপোষ করবে এমন আশা কারো করা উচিত নয়। চীনের 140 কোটি মানুষের বিরুদ্ধে না দাঁড়াতে তিনি আমেরিকাকে সতর্ক করেন। তার এই হুমকির পরেই বাইডেন নিজের বক্তব্য পাল্টে দেন।
জাপানের টোকিওতে শীর্ষ সম্মেলনে আজ মিলিত হয়েছেন কোয়াডের শীর্ষ নেতারা। বৈঠকে প্রধান ইস্যু হিসেবে থাকছে চীন ফ্যাক্টর। ইন্দো প্যাসিফিকের উপরেও জোর দেওয়া হবে বলে খবরে বলা হচ্ছে। চার দেশ নিয়ে গঠিত হয়েছে এই জোট। দেশগুলো হচ্ছে জাপান, আমেরিকা, অস্ট্রেলিয়া এবং ভারত। এবারের সম্মেলন বেশ গুরুত্বপূর্ণ। ধরে নেওয়া হচ্ছে এই সম্মেলনের সিদ্ধান্তে ইন্দো প্যাসিফিক অঞ্চলের ভূরাজনীতি এবং নিরাপত্তাকে প্রভাবিত করবে। তবে কোয়াডকে গুরুত্ব দিয়ে দেখে না চীন। চীনের ভাষ্য, কোয়াডের দেশগুলোর ভাষা আলাদা এবং জাতিগত মিল নেই, তাই যুদ্ধ হলে তারা ছিন্ন ভিন্ন হবে। যাই হোক, বাইডেনের ডিগবাজি আমেরিকাকে বিশ্ব দরবারে ব্যঙ্গ বিদ্রুপের পাত্র বানিয়েছে। বিভিন্ন সময়ে বাইডেন অদ্ভুত সব বক্তব্য দিয়ে থাকেন। ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে তিনি ফার্স্ট লেডি বা নিজের বউ বলে ফেলেছিলেন। এর জন্য আমেরিকার মিডিয়া তার বয়সকে দায়ী করে। প্রিয় দর্শক, বাইডেনের ডিগবাজির কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।